সুপ্রিয় দর্শক শ্রোতা, রাত পোহালেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। বাংলাদেশের ইতিহাসের যতগুলো নির্বাচন হয়েছে, সবগুলো নির্বাচনের যে উৎসব, সে সকল উৎসব যদি একসাথে করা যায়, তাহলে এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জনগণের যেই বাঁধ ভাঙা উৎসব এবং চাঁদ রাতের মতো যে আনন্দ উৎসব করে মানুষ তার গ্রামে যাচ্ছেন, তার নিজ নিজ গন্তব্যস্থলে যাচ্ছেন, এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তার নিজের ভোটের যে অধিকার, সেই অধিকারটি প্রয়োগ করার জন্য, এটা বাংলাদেশের ইতিহাসে পূর্বে আর কখনো দেখা যায়নি। কি বাস বলুন, ট্রাক বলুন, ট্রেন বলুন, লঞ্চ বলুন, সর্বত্রই আমরা দেখতে পাচ্ছি যে বাঁধ ভাঙা এক উচ্ছ্বাস নিয়ে বাংলাদেশের জনগণ তার প্রিয় নারীর টানে গ্রামে ছুটছেন শুধুমাত্র এই ভোটটি দেওয়ার জন্য। তার সাথে সাথে এই যে জনগণের যে স্রোত, তার নিজের এলাকায় যাওয়ার, সেই জায়গায় যাওয়ার পথে জনগণের যে স্লোগান, জনগণের যেই আত্ম উপলব্ধি এবং তাদের যে প্রকাশভঙ্গি, এই সব কিছু দেখে মনে হচ্ছে এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এই যাবৎকালের যতগুলো জরিপ হয়েছে, সব জরিপকে ছাপিয়ে বাংলাদেশ জামাত ইসলাম রাষ্ট্র ক্ষমতায় আসছেন, হয়তোবা তারা বিজয়ী হতে যাচ্ছেন। এটা আমার নিজস্ব একটি মতামত। জনগণের যদি বলি যে বুথ ফেরত জনগণের একটি জরিপ করে, আপনারা সবাই জানেন। তো এখন ঢাকা ফেরত, মানে ঢাকা থেকে চলে যাচ্ছে জনগণ তার গ্রামে, সেই জনগণের যে ভাষা, সেই জনগণের যে মতামত, সেই মতামতটা শুনলে ঠিক এরকমই মনে হয়। আপনারা দেখুন যে ট্রেনের করে তারা দেশে যাচ্ছেন, সেই জায়গায় তাদের যে স্লোগান, সেই জায়গায় জামাত ইসলাম, লঞ্চ, সেই জায়গায় তাদের স্লোগানে জামাত ইসলাম। অথচ বাংলাদেশের সবচাইতে বড় রাজনৈতিক দল BNP র পক্ষে কিন্তু এখনো কোনো সেরকম স্লোগান দেখতে আমরা পাচ্ছি না। সুতরাং ওই যে একটি কথা আছে না, যে প্রায় চার কোটি তরুণ ভোটার, এই ভোটাররাই এই নির্বাচনের যেই ফলাফল, সেই ফলাফলটার সবচাইতে বড় শক্তি হিসাবে দাঁড়াবে, সেই জায়গায় কিন্তু তার একটি বহিঃপ্রকাশ আমরা দেখতে পাচ্ছি। তো সবশেষে যেটা বলবো যে নির্বাচনে যেই বিজয়ী হোক, নির্বাচনে জামাত ইসলাম বিজয়ী হয়ে রাষ্ট্র ক্ষমতায় আসুক, BNP বিজয়ী হয়ে রাষ্ট্র ক্ষমতায় আসুক, যেই আসুক না কেন, আমরা চাই এই নির্বাচনে কিছু ভালো মানুষ রাষ্ট্র ক্ষমতায় আসুক, যারা রাষ্ট্র ক্ষমতায় এসে দেশ, জাতি এবং জনগণের কল্যাণে কিছুটা কাজ করবে। ওই ট্যাক্স ফ্রি গাড়ি, তারপরে বাড়ির জন্য দরখাস্ত, ব্যাংক ঋণ মওকুফ, এরকম যারা করবেন তাদের থেকে আমরা নতুনত্ব কিছু চাই। সেরকম পুরনো দাসের কোনো মানুষ আমরা চাই না। তার সাথে সাথে যে ভোটাররা আছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা ভোটটা যাকেই দেন না কেন অন্তত পক্ষে একটা জিনিস বিবেচনা করবেন। জুলাই আগস্ট একটি বিপ্লব হয়েছিল, সেই ছত্রিশ দিনের বিপ্লবের মধ্য দিয়ে পতিত স্বৈরাচার বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে গিয়ে আশ্রয় নিতে হয়েছিল। আমরা আর সেরকম পতিত কোনো স্বৈরাচার চাই না। আমরা চাই না বাংলাদেশে সেরকম কোনো স্বৈরাচার আবার ঘাপটি মেরে বসুক রাষ্ট্র ক্ষমতায়। সুতরাং ভোটটি আপনার দেওয়ার আগে অবশ্যই বিবেচনা করবেন, এটা BNP র প্রার্থীকে দিচ্ছেন না জামাতের প্রার্থীকে দিচ্ছেন নাকি এনসিপির প্রার্থীকে দিচ্ছেন বা কোন মার্কাতে দিচ্ছেন, সেটা মুখ্য বিষয় নয়। মুখ্য বিষয়টি হবে সেই মানুষটি কেমন, সেই মানুষটি কি জুলাইয়ের স্পিরিটকে ধারণ করে কিনা, সেই মানুষ কি আবার বাংলাদেশে একটা নতুন ফেসিজম তৈরি করার পেছনে কাজ করবে কিনা, যেই মানুষটিকে আপনারা ভোট দিবেন সেই মানুষটি কি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় গিয়ে সন্ত্রাসী, চাঁদাবাজি, ব্যাংক লুট, আবার লন্ডনে অথবা কানাডায় অথবা আমেরিকায় সেই কোনো আবার মানে বেগমপাড়া গড়ে তুলবে কিনা, সেই সমস্ত সকল বিষয়গুলো বিবেচনা করে আপনারা আপনাদের ভোটটি দিবেন। তবে আমি সব কিছু শেষে আবারও বলি, আমার আসলে প্রিয় দল বাংলাদেশের জাতীয়তাবাদী দল, এই দলটাকে আমি পছন্দ করি, অনেক সমালোচনা করেছি এই দলটার, তারপরেও আমি এই দলের পক্ষেও কোনো ভোট চাচ্ছি না, আমি জামাত ইসলামের পক্ষেও কোনো ভোট চাচ্ছি না। আপনারা যোগ্য মানুষকে ভোট দিবেন, সেটাই আমার মানে আজকের যে আলোচ্য বিষয় সেটা। আর যেটা সর্বশেষ আবারও বলি, আমার কেন জানি মনে হচ্ছে মানে উনিশশো একানব্বই সালে যেভাবে ঠিক বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাষ্ট্র ক্ষমতায় গিয়েছিলেন, নির্বাচনের ঠিক শেষ মুহূর্তে মানে সন্ধ্যায় বেগম জিয়া কিন্তু হরতালের ডাক দিয়েছিলেন তার পরের দিন, অথচ আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু কোটটাই বানিয়ে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার চিন্তাভাবনা করেছিলেন। ঠিক তেমনইভাবে এবারও হয়তো জামাত মনে মনে ভাবছেন যে রাষ্ট্র ক্ষমতায় যাবেন না, তারা হয়তো হরতাল দিবেন এরকম একটা কিছু, কিন্তু BNP যতই কোটটাই বানাক না কেন শেষ হাসিটা কেন জানি জামাতই হাসতে পারে, এরকম একটা বিষয় কিন্তু আমি বাংলাদেশের মানুষের পালস দেখে বুঝতে পারছি। যেদিকেই আলোচনা করছি, যেদিকেই তাকাচ্ছি, সবাই কিন্তু মানে বলছেন যে এবার দাঁড়িপাল্লায় ভোট দিব। এই যে নীরব এক বিপ্লব ঘটতে যাচ্ছে বাংলাদেশে, এই নীরব বিপ্লব যদি সত্যিকার অর্থেই ঘটে তাহলে সেই জায়গায় জামাতকে BNP ঠেকাতে পারবে না। এই জায়গায় BNP র অনেক সীমাবদ্ধতা আছে। প্রায় উনআশিটি আসনে BNP র মানে যেই বিদ্রোহী প্রার্থী আছে সেই জায়গায় একটি বড় ধাক্কা খাবে BNP, এবং BNP র যে দুর্নীতি, যেই দুর্নামগুলো বিগত দিনে এই জুলাই আগস্ট বিপ্লবের পর থেকে হয়েছে, সেগুলো একটি বড় নিয়ামক শক্তি হিসেবে দাঁড়াবে এই নির্বাচনে। যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, নির্বাচনের ঠিক আগ মুহূর্তে আর কয়েক ঘন্টা বাকি, এই সময় দাঁড়িয়ে আমি এই কথাগুলো বললাম। আশা করি আপনারা সজাগ থাকবেন, ভোট কেন্দ্র যাতে কেউ দখল না করতে পারে সেই চিন্তাটা, সেই জায়গায় আপনারা দাঁড়াবেন। সেই জায়গায় জনগণ তাদের নিজের যে ভোট, ভোটের অধিকার প্রয়োগের মধ্য দিয়ে এটা যদি BNP কে আনে, জামাতকে আনে, এনসিপিকে আনে, আমাদের কোনো সমস্যা নাই। শুধুমাত্র একটি সুষ্ঠু নির্বাচন, DrMuhammadYunus এর যে প্রত্যাশা যে বাংলাদেশের ইতিহাসে সবচাইতে বেশি সুষ্ঠু, নিরপেক্ষ, উৎসবমুখর পরিবেশে একটি নির্বাচন, সেই নির্বাচনটি হোক। আগামী দিন সারাদিন বাংলাদেশের জনগণ সে নির্বাচনে ভোট দেক, ভোটের প্রয়োগের মধ্য দিয়ে তাদের সেই ভোটটি গণনার পর যেই রাষ্ট্র ক্ষমতায় আসুক তাকে আমরা অভিনন্দন জানাবো। জামাতকে অভিনন্দন জানাবো, BNP কে অভিনন্দন জানাবো, এনসিপিকে অভিনন্দন জানাবো। তবে আগেই এই দলগুলোকে অভিনন্দন জানাচ্ছি। আশা করি আপনারা আগামীকাল খুব একটা ঝামেলায় যাবেন না, ঝামেলায় জড়াবেন না, কোনো অপকর্ম করার চেষ্টাও করবেন না। যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, আবার সর্বশেষ বলি, আমার লাস্ট যে প্রেডিকশন, সেটা মনে হচ্ছে যে এই নির্বাচনে জামাতই রাষ্ট্র ক্ষমতায় আসবে। এটা মানে আমার প্রেডিকশন। দেখা যাক, আর অল্প কয়েক ঘন্টা বাকি, আমার প্রেডিকশন সত্য হয় কিনা বা আমি যেটা চিন্তা করছি সেটা আসলে মিলছে কিনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ভোট কেন্দ্রে যেয়ে অবশ্যই যেই দলকে ভোট দেন না কেন, সাথে গণভোটে কিন্তু একটা হা ভোট দিবেন, সেটা আপনাদের কাছে আমার চাওয়া। আমি এই জায়গায় ক্যাম্পেইন করছি দীর্ঘদিন যাবৎ, গণভোটে হা, হায়ের পক্ষে অবশ্যই আপনারা একটা ভোট দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।